কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল সবথেকে বড় fashion show Star of the Year. শোতে এসেছিলেন বিশিষ্ট অতিথিরা। Alexandra Taylor থেকে debadrita basu, সবাইকে দেখা গেল এক মঞ্চে। ফ্যাশন শো এর উদ্যোক্তা ছিলেন Souvik Manna. বিশিষ্ট অতিথিবর্গরা কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
So it's absolutely amazing to come here and win awards for my first film. You know, I'm, I'm an outsider to this industry. Well, I was. And now I'm being accepted and winning Best Debut Actress, getting recognition. It's, it's amazing. Oh, Baba! <laughs> I cannot say this. Um, I'll be very honest with you. Jeet is very heroic. Whereas Dave is more, he's very intelligent. He's very intelligent. So I, I like them both. I'll be, I'll sit on the fence. I like them both.
मुझे ये बहुत अच्छा लग रहा है इस मंच पे आकर।
और आप लोग मतलब आज जो मॉडल आई है उन लोगों को आप देखा है मतलब कैसे ग्रूम हुआ जो भी वर्कशॉप,
हाँ हाँ, थोड़ा बहुत देखा है मैंने।
और बच्चे लोगों को आपको कैसे?
बच्चे लोग तो बहुत स्वीट है, ओ my God, बहुत स्वीट है, बहुत स्वीट है और बहुत अच्छा, मतलब फ्यूचर में वो लोग बहुत आगे जाएगा, यही मैं बताऊँ।
প্রথম জিনিস, আমার দুটো রোল ছিল এখানে। প্রথম ছিল groom as a groomer, secondly আমি জুরি জুরিতে বসবো আজকে। তো আমার জন্য খুবই ইজি কি যাদের যাকে আমি দেখেছি অ্যাজ এ পারফর্ম করতে জন্য, তো আমার জন্য জাজমেন্টটা খুবই ইজি থাকবে কে ভালো পারফর্ম করেছে এখানে। আর শোটা খুবই ভালো, লেট দেখা যায় কীভাবে এগিয়ে যাবে।
আহ, ভীষণ ভালো লাগছে, কারণ এই যে স্টার অফ the year একটা অভিনব উদ্যোগ। আহ, এর যে ডিরেক্টর Souvik, আহ, আমি যেটুকু শুনলাম বা এসে দেখলাম, আহ, অনেক আহ, খুঁজে খুঁজে অনেক ভালো ভালো প্রতিভাকে ও তুলে এনেছে। আর ছোটদের মধ্যে তো প্রচুর উদ্দীপনা রয়েছে এবং অনেকগুলো রাউন্ড আছে, জুরি কোশ্চেন আনসার আছে। তো আমার মনে হয় যে সবাই খুব ভালোই করবে। সবার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।
বাচ্চাদেরকে দেখে আরো ভীষণ এক্সাইটেড লাগছে। আমরা যারা সিনিয়র মডেলসরা রয়েছে, যারা মডেলিং করছে অনেকদিন ধরে, তো তারা তো আমরা সবসময় মেকআপ করি, ড্রেস এটা ওটা সেটা অনেক কিছু করি, বাট বাচ্চাদের মধ্যে যে এক্সাইটমেন্টটা আছে, ওরা যে এরকম এরকম করে পোজ দিয়ে দাঁড়াচ্ছে, ব্যাপারটা ভীষণ মানে চটকদার যেটাকে বলে আর কি, ভীষণ এক্সাইটেড লাগছে।
মেন্টার গ্রুমার হয়ে আমি তো বলতে পারি না যে আমার কোন মডেল কিরকম, তবে সকলে প্রচুর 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 চেষ্টা করেছে। আর স্টার অফ the ইয়ারের মতন প্ল্যাটফর্ম পেয়ে আমার মনে হয় যারা একটা স্বপ্ন নিয়ে ইন্ডাস্ট্রিতে আসতে চায়, যারা মডেলিং করতে চায়, অ্যাক্টিং করতে চায়, তাদের স্বপ্ন খুব তাড়াতাড়ি সার্থক হবে। সবাই স্টার, মানে আমরা এখন ভাবি যে ওরা এত ছোট, কিন্তু তার সত্ত্বেও এত স্মার্ট, সত্যি খুব ভালো লাগছে।
ডেফিনেটলি এক্সাইটেড। খুবই ইন্টারেস্টিং একটা শো, একটা সুন্দর অ্যাওয়ার্ড শো আর একটা ফ্যাশন শো। আমি এসে দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দর পারফর্ম করছে, তো আমার খুব ভালো লাগছে being a part of this event.
ডেফিনেটলি এরকম যাতে অ্যাওয়ার্ড শোজ, এরকম ফ্যাশন শোজ, আরও অনেক ট্যালেন্টেড অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছে, মডেলস আছে, তাদেরকে এভাবে এনকারেজ করুক। এভাবেই আমাদের ভালো লাগে অনেক অ্যাওয়ার্ডস পেতে। তো এই এনকারেজমেন্টটা খুব ভালো লাগে।
সবসময় যে কোনো কাজের সঙ্গে একটা সোশ্যাল মেসেজ দেওয়া উচিত, ঠিক আছে? আমরা তো এখন আজকালকার সোসাইটি একটু অন্যরকম, তাই ভাবলাম একটু যদি মানুষকে সতর্ক মানে ইন্সপায়ার করা যায়, ঠিক আছে? আমরা ভাবি কি এই আমরা এত সুখে থাকার পরও ভাবি যে কিছুই পাচ্ছি না, সেখানে ওরা কষ্ট কষ্ট নিয়ে বেঁচে আছে। That's why আমি যেহেতু টলিউড বা মানে অ্যাক্টিং বা মডেলিংয়ের এখানে একটা ফ্যাশান ইন্ডাস্ট্রি, তো ফ্যাশানের জগতে আমার মানে এই একটা মেসেজ দিলাম, তো সবাই আরও ইন্সপায়ার হবে ব্যাপারটা থেকে, যে এরা এত কষ্ট করছে তো আমাদের কাছে এটা কিছুই কষ্ট নয়। Inspiring message.
আর নতুন যারা এসেছে তাদেরকে কতটা গ্রুম করতে পারলে?
নতুন যারা এসেছে আমরা তিন থেকে চারটে গ্রুমিং ক্লাস দিয়েছি। অ্যাকচুয়ালি আমার এটা মানে প্যাশান, মানে আমি এটাকে খুব ভালোবাসি। তো আমি চেষ্টা করেছি, সবাই তো মিসগাইড হয়, তাদেরকে একটা গুড গাইডেন্স দিতে, একটা ডেস্টিনেশান দিতে, আমার একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে। এটা আমার স্বপ্ন যে আমি কিছু পারি না পারি আমি সবাইকে একটা গুড গাইডেন্স দেবো, একটা ডেস্টিনেশান দেবো, তারা যেন একটা সঠিক পথ এগোতে পারে। দর্শকদের বলবো আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন, ভালোবাসুন। Thank you very much. আজ এইচ আর নিউজকেও অনেক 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 ভালোবাসা। Thank you.